বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, নবম ও দশম শ্রেণীর তোমাদের সমতলীয় ভেক্টর এই অধ্যায়টা গুরুত্বপূর্ণ, কিন্তু এই বিষয়টা বোঝার অনেক বিষয় আছে। আমি জাস্ট তোমাদের একটু বেসিক নিয়ে আলোচনা করতেছি, তোমরা এই ধারণা দিয়েই তোমরা প্রশ্ন উত্তর করতে পারবা। তো প্রথমে হলো সমতলীয় ভেক্টর। এই ভেক্টরের থেকে তোমার দুইটা সূত্র আছে, একটা হলো যোগ বিধি সূত্র আর একটা হলো বিয়োগ বিধি সূত্র। এই যোগ বিধি সূত্র এবং বিয়োগ বিধি সূত্র, এই দুইটা সূত্র দিয়েই মোটামুটি তোমাদের এই অধ্যায়টা কমপ্লিট করতে পারবা তোমরা। দেখো, ত্রিভুজের যোগ বিধি সূত্র, আমরা এবি একটা ভেক্টর দিলাম এবং তার দিক চিহ্ন, দিক চিহ্ন না দিলে কিন্তু তোমার ভেক্টর হবে না। এখন এবি একটা ভেক্টর যে এ থেকে বি দিকে গেছে, এখন তাহলে এটা হলো তার আদি প্রান্ত, এটা হলো তার শেষ প্রান্ত। এই শেষ প্রান্ত থেকে যদি আমি আরেকটা ভেক্টর নেই বিসির দিকে, তাহলে এটাকে যদি আমি এ ভেক্টর দ্বারা চিহ্ন করি আর এটাকে যদি আমি বি ভেক্টর দ্বারা চিহ্ন করি, তখন এ ভেক্টর আর বি ভেক্টর যদি আমি যুক্ত করতে চাই, সংযোগ করতে চাই, তাহলে এর সাথে সি ভেক্টরটা সংযোগ করতে হবে। তো তারও দিক হবে এসি বরাবর। তো এখন এই এসি ভেক্টরের মান হবে কত? এ ভেক্টর প্লাস কি বি ভেক্টর। তো এটা হলো ত্রিভুজের যোগ বিধি সূত্র, ত্রিভুজের যোগ বিধি সূত্র। তো যে কোনো ভেক্টর যখন তোমরা করতে যাবা তখন তোমরা যোগ বিধি সূত্রটা কিভাবে হয় দেখবা যে এখান থেকে শুরু হয়েছে, আবার এখানে যা শেষ হয়েছে, তখন এই প্রান্ত থেকে ওই প্রান্তের যোগফলটা হবে ত্রিভুজের যোগ বিধি সূত্র। তাহলে আমরা এসি ভেক্টরের মান যদি আমি পাইতে চাই তাহলে আমার কি হবে? AB vector plus BC vector. তো এখন এবি ভেক্টরের মান দেওয়া থাকতে পারে, আমরা এখানে এ ধরছি তাহলে আমরা এ লিখলাম, যোগ এখানে বিসি ভেক্টরটা আমরা বি ধরছি তাহলে বি ভেক্টর। তাহলে তোমার এসি ভেক্টরের মান হয়ে গেল কত? A vector plus B vector. তাহলে এইভাবে তোমরা যোগ বিধি সূত্রটা তোমরা ব্যবহার করবা। এখন এটার আবার বিয়োগ বিধি সূত্র আছে। বিয়োগ বিধি সূত্রটা কীরকম সেটা তোমরা দেখো। আমি বিয়োগ বিধি সূত্রটা কীরকম হবে, যেমন এবি ভেক্টর এদিকে গেল, আরেকটা ভেক্টর এদিকে গেল, তার মানে কি দুইটা দুই দিকে গেল। আগের সাথে এটা একটু দেখছো ভিন্নতা আছে। আগেরটা ছিল এর আদি প্রান্ত থেকে শেষ প্রান্ত, আবার শেষ প্রান্ত থেকে শুরু করেছিলাম। আর এটা হলো আদি প্রান্ত আমার হলো এ, এ থেকে আমি বি ভেক্টর দিকে গেলাম, আবার এ ভেক্টর থেকে সি ভেক্টর দিকে গেলাম, দুইটা দুই দিকে গেলাম। যাওয়ার পরে এখন তুমি যদি এটাকে যোগ করো তাহলে এটা একটা ত্রিভুজ হয়।
তখন এই বিসি ভেক্টরের মানটা কি হবে? এই বিসি ভেক্টরের মানটা কি হবে? তুমি যদি চিহ্নটা এদিকে দাও তাহলে এটার মান যদি বি হয়, এটার মান যদি এ হয়, এটা যদি এ হয় তাহলে তোমার মান হবে কত? বি মাইনাস এ। তার মানে এখানে বিসি ভেক্টরের মানটা হবে কত? B vector minus A vector. অর্থাৎ এটা এদিকে গেছে, এটা এদিকে গেছে, তাহলে হচ্ছে কি বি ভেক্টর মাইনাস, যদি চিহ্নটা যদি এদিকে যায়, চিহ্নটা যদি এদিকে যায় তাহলে B vector minus A vector. আর চিহ্নটা যদি তুমি এদিকে দিতা, চিহ্নটা যদি তুমি এদিকে দিতা তাহলে হতো কি A vector minus B vector. তাহলে এই যোগ বিধি সূত্র দিয়ে এবং বিয়োগ বিধি সূত্র দিয়েই তোমাদেরকে মোটামুটি এই অধ্যায়ের যে জ্যামিতিক প্রমাণগুলো আছে ভেক্টরের সাহায্যে প্রমাণ করা, এগুলো তোমরা করতে পারবা। এখন দেখো আমি একটা সামন্ত্রিক নিয়েছি। এবার দেখো আমি একটা কি নিয়েছি, সামন্ত্রিক নিয়েছি। এই সামন্ত্রিকটার মধ্যে দেখো আমি একটা প্রশ্ন লিখেছি। তো প্রশ্নটা কিরকম তোমরা আগে দেখো, যে এই যে এ বি একটা ভেক্টর দিলাম আমি, যার দিক চিহ্ন বি বরাবর, আর একটা ভেক্টর দিলাম আমি এডি, যার চিহ্ন হলো কত, এডি বরাবর। এখন আমরা জানি সামন্ত্রিক কাকে বলে, যার বিপরীত বাহুগুলি সমান এবং সমান্তরাল। তাহলে এবি ভেক্টর কার সমান হবে? DC vector. দেখো এবি এদিকে গেছে, ডিসি কিন্তু এদিকে গেছে। আবার এডি ভেক্টর কার সমান? বিসি ভেক্টরের সমান। এখন এখানে দেখো এর লগে আমি যখন আবার সি যোগ করছি তাহলে সে কর্ণ, আবার বি লগে যখন ডি যুক্ত করছি এটাও কিন্তু আরেকটা কর্ণ। কিন্তু মজার বিষয় হলো কি, আমি এসি ভেক্টরটা দেখো একই দিকে দিক চিহ্ন দিছি, আর বিডি কর্ণটার মধ্যে দেখো ও এর থেকে ডি পর্যন্ত দিছি ডি এর দিকে, আর ও থেকে বি এর দিকে দিছি বি এর দিকে। তাহলে এখানে কিন্তু দিক পরিবর্তন হচ্ছে, একটা গেছে ওই দিকে, একটা গেছে এইদিকে। এখন এরকম সামন্ত্রিকের ক্ষেত্রে তোমাদের একটা প্রশ্ন ছুড়ে দিতে পারে। এক নম্বর আমি দিলাম যে এই এসি ভেক্টরটা এর মান এবি ভেক্টর এবং এডি ভেক্টরের মাধ্যমে প্রকাশ করো। আবার এই যে বিডি ভেক্টরটা, তারও বলছি এবি এবং এডি ভেক্টরের মাধ্যমে প্রকাশ করো। এখন দেখো এসি ভেক্টর যদি আমি প্রকাশ করতে যাই তাহলে আমি কি দেখতে পাই, সেটা দেখো এসি ভেক্টরের মান, এসি ভেক্টরের মান যদি আমি বের করতে যাই এবং কিসের মাধ্যমে প্রকাশ করব, এবি এর মাধ্যমে প্রকাশ করব এবং এডি ভেক্টরের মাধ্যমে প্রকাশ করব, আদারওয়াইজ অন্য কিছুর মাধ্যমে কিন্তু প্রকাশ করা যাবে না। তো এটাও কিন্তু তোমরা যোগ বিধি সূত্রের মধ্যে দিয়ে করতে পারো। দেখো এখানে যোগ বিধি, এই এসি ভেক্টর যদি আমি পাইতে চাই, দেখো এ বি সি একটা ত্রিভুজ আছে, এটাতে তুমি করতে পারবা, আবার এ ডি সি এটা দিয়ে একটা করতে পারবা। তবে এই যে কিন্তু আমি দিক চিহ্ন দেই নাই, সেই জন্য আমরা এ বি সি ভেক্টরের দিকে না যাইয়া আমরা এ ডি সি ভেক্টরের দিকে যাই। দেখো এডিসি ভেক্টর যদি আমি যাই, এ থেকে দেখো ডি তে গেছে, গেছে না? আবার ডি থেকে কোথায় গেছে, সি এর দিকে গেছে, গেছে না? তাহলে আমার এখানে আদি প্রান্ত শুরু হয়েছে, এখানে শেষ হয়েছে, আবার এখান থেকে শুরু হয়েছে, এই জায়গায় যায় শেষ করছে। তাহলে তার লব্ধি ভেক্টরটা কি হবে? এসি ভেক্টর, এবং এদের দিক চিহ্ন কিন্তু এসি বরাবরই আছে। তাহলে আমি সহজে পেয়ে যাচ্ছি। তাহলে ত্রিভুজ বিধি অনুসারে আমি যদি ত্রিভুজটার নাম দেই কি ত্রিভুজ, ত্রিভুজ এডিসি এ ভেক্টর, ত্রিভুজের ভেক্টর সূত্র না, ত্রিভুজের ভেক্টর বিধি অনুসারে আমরা কি পাই বলতো? তাহলে আমার AD vector plus DC vector equal to কি ভেক্টর? AC vector. দেখো তাহলে আমি লিখতে পারি কি AC vector is equal to AD vector plus কি ডিসি ভেক্টর। তাহলে আমার অ্যারো চিহ্ন অনুযায়ী আমার ঠিক হয়ে গেল, ত্রিভুজ বিধি আমি ব্যবহার করতে পারলাম। এখন আমি দেখব আমার এবি ভেক্টর আসছে কিনা, এডি ভেক্টর আসছে কিনা। তো দেখো এই অংশটা এডি ভেক্টর আছে, এই অংশটা ডিসি ভেক্টর আছে, এই অংশটা তাহলে আমি ডিসির পরিবর্তে আমি কিন্তু এবি লিখবো। তো তোমরা সহজে লিখতে পারো ডিসি ভেক্টর সমান সমান এবি ভেক্টর। কেন বলো তো? কেন বলো তো? এই দেখো ডিসি ভেক্টরটা, এই ডিসি ভেক্টরটা এবি ভেক্টরের আমরা সামান্তরিক অনুযায়ী কি বলছি? সমান এবং সমান্তরাল। তাহলে এবি সমান সমান ডিসি বলতে পারি, যেহেতু সামান্তরিক, তাহলে ডিসি পরিবর্তে তুমি কি এবি ভেক্টরে প্রকাশ করতে পারলা। তাই তুমি বুঝতে পারছো নিশ্চয়ই এসি ভেক্টর কিভাবে এডি ভেক্টর প্লাস এবি ভেক্টরে প্রকাশিত হলো। তো এইটা আমার একটা মান হয়ে গেল। এইবার আমরা বিডি ভেক্টরটা দেখো আমরা কিভাবে প্রকাশ করতে পারি। তো এইবার বিডি ভেক্টরটা প্রকাশ করতে হলে বিডির দিকে তাকাও, বিডি কোথায় আছে? এই যে বিডি আছে, এই যে কি বিডি আছে। তো এখন তুমি যদি এখন বিডি ভেক্টরটা তোমার বের করতে হবে, তাই না? তাহলে এই বিডি ভেক্টরটা কি করতে হবে? এই বির মধ্যে প্রকাশ করতে হবে, আকির মধ্যে প্রকাশ করতে হবে। তো এই বিডি ভেক্টর চিহ্ন আমরা মনে করলাম যে এদিকে চিন্তা করলাম, কোন দিকে চিন্তা করলাম? এদিকে চিন্তা করলাম। আমি এই এটা মুছে দিলাম, এটা তো আমি মুছে দিই। এখন আমাদের কাছে এবি থেকে এদিকে গেল, বিডি থেকে এদিকে গেল, এটা একটা চিন্তা করতে পারো। আবার একটা তুমি চিন্তা করতে পারো এদিকে একটা, এদিকে একটা, তাই না? তুমি এখানে ত্রিভুজ যোগ বিধিও ব্যবহার করতে পারবা, আবার বিয়োগ বিধিও ব্যবহার করতে পারবা। কিভাবে? যদি তুমি এখান থেকে শুরু করো তাহলে এখান থেকে এদিকে গেলাম, যাই কি এই বরাবর গেলাম, তাহলে আমার যোগ বিধি হয়ে গেল। কারণ এখান থেকে আমি এই প্রান্তে গেলাম, আবার এই প্রান্তে শুরু করলাম, গেলাম, ইকুয়াল টু এডি হয়ে গেল। অথবা তুমি কিভাবে করতে পারো, এবি ভেক্টর এদিকে গেছে, এডি ভেক্টর এদিকে গেছে, যত দূরে দুই দিকে গেল, তাহলে তার কি হবে? তার তাহলে লব্ধি পট হবে বিয়োগ বিধি। তুমি বিয়োগ বিধি দিয়েও করতে পারবা, যোগ বিধি দিয়েও করতে পারবা। তাহলে আমরা যদি এখানে লিখে নেই ত্রিভুজ কি নাম? ত্রিভুজ এবিডি। ত্রিভুজ এবিডি এ যোগ বিধি অনুসারে আমরা কি করতে পারি? যোগ বিধি অনুযায়ী যোগ বিধি অনুযায়ী আমি কি লিখতে পারি এখন, কি লিখবো বলতো? এবি ভেক্টর প্লাস কি vector BD vector equal to কি ভেক্টর এডি ভেক্টর। দেখছো, এই যে এবি এই যে বিডি সমান সমান এডি, তাহলে এবি থেকে বিডি সমান সমান এডি। এখন আমার উদ্দেশ্য হলো কি বিডি ভেক্টরের মান বের করা। কার বের করা? বিডি ভেক্টরের মান। তাহলে আমি বিডি রেখে এবির ওই পাশে নিয়ে যাই, বা বিডি ভেক্টর সমান সমান কি লিখতে পারি? এডি মাইনাস এই এবির ওই পাশে গেলে কি হয়ে যাবো গা? মাইনাস, মাইনাস কি বিডি ভেক্টর। এখন তোমরা আমার বারবার একটা জিনিস প্রশ্ন করতে পারবা, করো নাই তোমরা, আমি যে দাগ দিই এই দাগগুলো হলো ভেক্টরের চিহ্ন। এই ভেক্টরের চিহ্নগুলো তুমি অ্যারো দিয়েও করতে পারো, শুধু দাগ দিয়েও করতে পারো, আবার কি করতে পারো এবারকে ক্যাপ চিহ্ন দিয়েও করতে পারবা। তো ভেক্টর নিয়ম অনুসারে এরকম তিনটা ভেক্টর। এখন দেখো বিডি ভেক্টর এবি আর এডির মধ্যে প্রকাশ হয়েছে কিনা, এবি আর এডির মধ্যে কিন্তু প্রকাশ হয় নাই, কি করতে হয়েছে শুধু এডি হয়েছে, বিডিটা কিন্তু হয় না। এখন দেখো বিডি, বিডি কোথায় আছে? এই যে বিডি, বিডি আছে কোথায়? এই যে বিডি, তাই না? তো এই না, এটা তো আমরা ভুল লিখলাম নাকি? এডি মাইনাস কি হবে? বিডি তো রাখছি, এটা হবে এবি ভেক্টর, এখানে ভুল হয়েছে, এটা হবে এবি ভেক্টর। তো আমার তো বলছে এবি আর এডির মধ্যে প্রকাশ, তাহলে এবি আর এডি আমার একবারে চলে আসে, তাহলে আমার এটা কি হলো? অ্যান্সার হয়ে গেল। কি আমার কথা বুঝতে পারছো? এইভাবে তোমরা কিন্তু যোগ বিধি এবং বিয়োগ বিধি অনুসারে তুমি এসি ভেক্টর এবং বিডি ভেক্টরকে এবি এবং এডি ভেক্টরের মাধ্যমে প্রকাশ করতে পারো। এবার আমি তোমাদের একটা বাড়ি কাজ দিয়ে দিই, তোমরা এই নিয়ম অনুসারে তোমরা এইটাকে প্রকাশ করতে পারবা কিনা সেটা তোমরা কমেন্ট বক্সে জানাও। দেখো সেটা আছে কীরকম, আমরা যদি দেই কি ভেক্টর দিব, এবি এবং এডি ভেক্টর দ্বয়কে, এবি এবং এডি ভেক্টর দ্বয়কে, এবি এবং এডি ভেক্টর দ্বয়কে, এবি এবং এডি ভেক্টর দ্বয়কে এসি এবং বিডি ভেক্টর দ্বয়ে প্রকাশ করে। এসি এবং বিডি ভেক্টরের মাধ্যমে প্রকাশ কর। ইনশাল্লাহ এটার মাধ্যমে তোমরা এই কমেন্ট বক্সে জানাবা। আজকে এখানেই শেষ করলাম। খোদা হাফেজ।